আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Salman Tech Tube. Hamster কম্বাটের token কিন্তু তারা distribute করে দেওয়া শুরু করেছে এবং আপনারা যারা দীর্ঘদিন ধরে এখানে কাজ করতেছেন, ট্যাপ ট্যাপ করে আর্ন করতেছেন, ফ্রেন্ডকে রেফার করে আপনারা আর্ন করেছেন, আপনাদের প্রত্যেকের পয়েন্টগুলো কিন্তু টোকেনে কনভার্ট হয়ে গিয়েছে। আপনি যদি এখানে এয়ারড্রপের মধ্যে এটা ক্লিক করেন তাহলে আপনি এখানে এসে দেখতে পারবেন total hamster token, claim, next unlock এবং এখানে আনক্লেম, টোটাল চারটা অপশন আছে। এই চারটা অপশন নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব এবং 26 তারিখ আপনি এখান থেকে ঠিক কত টাকা উইথড্র করতে পারতেছেন সেই বিষয়ে একটা ধারণা দিব। আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। এখানে দেখতে পাচ্ছেন তারা আমাকে টোকেন দিয়েছে 130টার মতো। আমি যেহেতু অনেক দিন পরে জয়েন করেছি, মানে হচ্ছে আমি লাস্ট মনে হয় 10 থেকে 15 দিন আগে হ্যামস্টারে জয়েন করেছি শুধুমাত্র আপনাদের রিকোয়েস্টের কারণে ভিডিও মেক করার জন্য। এর আগে আমি এখানে জয়েন করিনি শুধুমাত্র একটা দিক বিবেচনা করে, ট্যাপ ট্যাপ করে এত পরিমাণে কয়েন তারা দিচ্ছিল বা পয়েন্ট তারা দিচ্ছিল, এরকম পয়েন্ট অন্য কোনো এয়ারড্রপে আমি দিতে দেখি নাই, সেজন্য আমার কাছে ওয়েস্ট একটা প্রজেক্ট এটা মনে হয়েছে, সেজন্য আমি আগে এটাতে জয়েন করিনি। আমি একদম শেষে গিয়ে জয়েন করেছি, যখন শুনেছি এটা লিস্টেড হবে তখন আমি এটাতে জয়েন করেছিলাম। তো যাই হোক, আমার এখানে কিন্তু 130টার মতো টোকেন রয়েছে এবং এখানে ক্লেম রয়েছে 0, কারণ হচ্ছে এখন পর্যন্ত আমরা কোনো টোকেন আমাদের বাইন্যান্সে নিতে পারিনি। এরপর রয়েছে নেক্সট আনলক, মানে আগামী 26 তারিখ আপনি এখান থেকে কতটা টোকেনের আনলক পাচ্ছেন বা কতটা টোকেন আপনার বাইন্যান্সে যাচ্ছে সেটা হচ্ছে এখানে লেখা রয়েছে। আমার এখানে রয়েছে 15টা, আপনাদের এখানে বেশি কম থাকতে পারে। আপনাদের টোটাল যে টোকেন এটার উপরে ডিপেন্ড করে যে আপনি কতটা টোকেন নেক্সট 26 তারিখে পাচ্ছেন। সো আপনাদের এইখানে যেটা লেখা থাকবে নেক্সট আনলকে, এইখানে যতটা টোকেন থাকবে ততটাই কিন্তু আপনার 26 তারিখে বাইন্যান্সে চলে যাবে এবং সেটার একটা প্রাইস কত হইতে পারে সেটা আমরা এই ভিডিওতে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। হইতে পারে তার কম বা বেশি, এটা আসলে ডিপেন্ড করে। এরপর রয়েছে আনক্লেমড, দেখতে পাচ্ছেন যেহেতু 130টা টোকেনের মতো রয়েছে আমার টোটাল, আমি নেক্সট আনলক পাচ্ছি 15টা এবং আনক্লেমড যেগুলো আমরা আসলে পাচ্ছি না 26 তারিখে, হয়তোবা পরে এটা ক্লেম হবে, সেটা হচ্ছে 115টার মতো। আপনাদের যেটা এখানে থাকবে এটা হচ্ছে আনক্লেমড, যেটা আপনি 26 তারিখের পরে পাবেন যে কোনো এক সময়। তো এই টোকেনগুলো মূলত দেওয়া হয়েছে কিন্তু এগুলোর উপরে ডিপেন্ড করে, passive income, earn task, friend, achievement কি, এগুলোর উপরে ডিপেন্ড করে এবং প্রফিট পাওয়ার আওয়ার এগুলোর উপরে ডিপেন্ড করে কিন্তু আপনার এখানে টোকেনটা দেওয়া হয়েছে। এবং টোকেন আসলে পয়েন্টের তুলনায় অনেক কমই দেওয়া হয়েছে এবং আপনি যদি এটার প্রাইসটা জানেন তাহলে আপনি আসলে নিজে রিগ্রেট ফিল করবেন যে আপনি এত কষ্ট আসলে কেন করেছেন এতদিন ধরে। অনেক অনেক স্বপ্ন দেখে বসেছিলেন যে আপনারা এই টাকা দিয়ে কোটিপতি হয়ে যাবেন বা অনেক কিছু করে ফেলবেন, বিষয়টা আসলে এরকম না। কারণ হচ্ছে কোনো এয়ারড্রপই কিন্তু আপনাকে একদম কোটিপতি বানিয়ে দিয়ে যাবে না। তারা মানে ফিক্সড একটা অ্যামাউন্ট আপনাকে দিবে, যে টাকাটা দিয়ে আসলে আপনি এতদিন যে কাজ করেছেন মোটামুটি আপনার একটা আসলে ইনকামের একটা প্রসেস তারা তৈরি করে দিয়ে যাবে। যেমন $10, $20, $100, $50 এরকম তারা দিতে পারে। বাট আসলে হাজার হাজার ডলার কোনো এয়ারড্রপ থেকে কিন্তু ফ্রিতে আপনি পাবেন না, এটা চিন্তা করাটাও কিন্তু ভুল। এখন আমরা আসি যে এটার আসলে একটা টোকেনের মূল্য কত হইতে পারে। তো একটা টোকেনের মূল্য কত হইতে পারে সেটা সম্পর্কে আমরা একটু ধারণা নিই আগে। এইখানে আপনারা একটা পিকচার দেখতে পাচ্ছেন Hamster টোকেনের আসলে লিস্টিং প্রাইসটা কত হইতে পারে, এটা কিন্তু প্রবাবলি একটা লিস্টিং প্রাইস তারা এখানে দিয়েছে 0.103। এটা বাড়তেও পারে বা কমতেও পারে, কারণ হচ্ছে কয়েন যখন লিস্টেড হয় বা টোকেন যখন লিস্টেড হয় তখন কিন্তু এটা হুট করে বেড়ে যায় অথবা অনেক কমে যায়। তো এটা টোটালি হচ্ছে এই প্ল্যাটফর্মের যারা রয়েছে সিইও তাদের উপরে ডিপেন্ড করে তারা আসলে এটার প্রাইস ভ্যালুটা ঠিক কীরকম রাখতে চায়। ওকে, তো আমরা এখানে দেওয়া রয়েছে 103.103, এটা আমরা আসলে এখন ধরে নিচ্ছি, আপনি এটা ধরে নিতে পারেন, এটা বাড়তেও পারে কমতেও পারে। আমরা একটু এখন ক্যালকুলেটরে চলে যাই। তো আমাদের এখানে লেখা ছিল আমরা 26 তারিখে 15টা টোকেন পাচ্ছি আনক্লেমড, 15টা টোকেন আমরা বাইন্যান্সে উইথড্র হয়ে যাবে ওটা অটোমেটিক। তো আমরা এটা 0.103 দিয়ে গুণ দিয়ে দিতেছি, দেখতে পাচ্ছেন আমার এখানে আসে তাহলে 1.545, মানে আমি তাহলে 26 তারিখে পাচ্ছি $1.54 মতো, $1.54। সো আপনাদের এইখানে যদি আরও বেশি থাকে সেটা আপনি গুণ করে নেবেন। ধরেন আপনাদের এখানে নেক্সট আনলকে 500 রয়েছে, ওকে 500 রয়েছে, তাহলে আপনি গুণ দেবেন 0.103, তার মানে আপনি 26 তারিখ $51 মতো পাবেন। আর $51 বাংলাদেশি টাকায় হচ্ছে প্রায় এখন ৫,৫০০ টাকার মতো, যেটা আপনি সেল করে বিকাশ এবং নগদের মাধ্যমে টাকা পকেটে নিতে পারবেন। তো আপনাদেরকে আসলে ওরকম কিছু আসলে বলার নাই, কারণ হচ্ছে যেহেতু আপনারা অনেকদিন ধরে এখানে কাজ করেছেন, অনেক আশা নিয়েছিলেন, কিন্তু এই টোকেনটা যে পয়েন্ট অনেক বেশি আসলে কনভার্টে টোকেন দিবে না সেটা আমি আগে থেকেই হয়তোবা একটু আন্দাজ করতে পেরেছি। কেন? কারণ আমরা অনেক এয়ারড্রপ প্ল্যাটফর্মে কাজ করেছি এবং এরকম ট্যাপ ট্যাপ করে এত বেশি পয়েন্ট যে সমস্ত এয়ারড্রপ সাইট আপনাকে দিবে, তার মানে বুঝবেন যে তাদের টোকেন আপনাকে কম দিবে অথবা টোকেনের প্রাইস ভ্যালুটা খুবই কম হবে। তো এটা নিয়ে আসলে দুঃখ পাওয়ার কিছু নেই, সামনে আরও অনেক এয়ারড্রপ আপনারা পাবেন। আপাতত আপনারা শিখলেন যে কীভাবে এয়ারড্রপে কাজ করতে হয়, কারণ বাংলাদেশের 80% মানুষই হচ্ছে যে এয়ারড্রপ বা বিভিন্ন ক্রিপ্টোকারেন্সি বলেন, বাইন্যান্স, ট্রাস্ট ওয়ালেট, এগুলোর সাথে ওরকম হচ্ছে ওতপ্রোতভাবে জড়িত না বা তারা জানে না এইসব সম্পর্কে। আপনারা হ্যামস্টারের মাধ্যমে জানতে পারলেন। নেক্সট যে কোনো প্রজেক্ট, যেমন বাইন্যান্স থেকে মুনবিক্স রয়েছে, ওই প্রজেক্টটা খুবই হচ্ছে আপনার ভালো একটা প্রজেক্ট, ওটাতে আপনারা কাজ করতে পারেন। আমার চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, ব্লাম রয়েছে এবং টো মার্কেট রয়েছে, ওইগুলোতে কাজ করতে পারেন। আপনারা যেহেতু এটা সম্পর্কে অবগত রয়েছেন, আপনাদের কাছে ওইগুলোতে কাজ করা খুবই ইজি হবে বলে আমি মনে করতেছি। তাই আসলে ওরকম হতাশ হওয়ার কিছু নাই, সামনে আরও অনেক ভালো এয়ারড্রপ আসবে, আপনারা ওই সমস্ত এয়ারড্রপগুলোতে কাজ করবেন। আপাতত এটা থেকে যেটা পান ওইটা আপনারা হাসি মুখে গ্রহণ করতে শিখুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আশা করছি আপনারা একটা ধারণা পেয়ে গেছেন 26 তারিখ আপনি ঠিক কত টাকা পেতে পারেন। সো একটু কমেন্টে জানাবেন আপনার কত টোকেন রয়েছে আনক্লেম করার জন্য 26 তারিখ আপনি কত টাকা আসলে পেতে যাচ্ছেন, একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।